আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই চলে যাচ্ছি নানু বাড়িতে ঈদ উপলক্ষে ঘুরতে। তো আমরা দুপুরের খাবার খেয়ে গিয়েছিলাম, এটা ছিল রাতের খাবার। ও বাবা, গরুর মাংস দেখতে দেখতে তো মাথা একদম ঘুরে গিয়েছিল। অবশেষে মামা আমাদের জন্য তাহলে মাছ মুরগি আনলো। যাই হোক, এই খাবারটাই ভালো ছিল বেশি। তো সন্ধ্যার সময় দেখলাম বড় মামি আর মেজো মামি পিঠা তৈরি করছে, ডিম পিঠা। এখানে চাউলের গুঁড়া লিকুইড করে নিয়েছে আর দিয়েছে আদা রসুন বাটা, গোটা গরম মশলা বাটা, জিরা ফাঁকি, এই সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছে। আর এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি সব কিছু একসাথে দিয়ে, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর বড় মামি এক এক করে অনবরত ডিম ভেঙেই যাচ্ছে, আর উনি মেশিনের মতো, মেজো মামি মেশিনের মতো ফেটছে। এখানে হলুদ মরিচ গুঁড়াও দেওয়া হয়েছে। এখন ভালো করে এই লিকুইডটা চাউলের সাথে মিশিয়ে নেওয়া হবে। সামান্য একটু ময়দা দিয়ে দেওয়া হবে। এখন ময়দাটা দিয়ে আবার ভালো করে এটা মিক্স করে নেওয়া হবে। তো একদম পারফেক্টভাবে মিক্স করা হয়ে এসেছে আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এখন তেলে ভাজার পালা, তেল ঢেলে নিচ্ছে কড়াই ভর্তি, না হলে এটা ফুলবে না ঠিক মতন। তো তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তেলটা গরম হয়ে এসেছে, এবার এক এক করে পিঠা দিতে হবে। আর এই তেলে ভাজা পিঠাটা খুবই মজা ছিল, খুব ফ্লেভার আসছিল ডিমের। জানি না কি কি স্পেশাল মশলা দিয়েছি, খুবই ভালো লেগেছে। তো আরও অনেক কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করার আছে। এটা প্রথম পার্ট, আর একটা দ্বিতীয় পার্ট দিব। আসলে লং ভিডিও দেখতে কেউ পছন্দ করে না, শর্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করে। তো আমি শর্ট করে পার্ট 1, পার্ট 2 এইভাবে ছাড়বো ভাবছি। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিটা ব্লগ রেসিপি দেখার জন্য অবশ্যই। তো একটা পিঠে অলরেডি ভাজা হয়ে গেল। তো এই দেখুন পিঠেগুলো কি সুন্দর আর ক্রিস্পি হয়েছে। আমার কিন্তু বেশিরভাগ ক্রিস্পি পিঠেগুলোই বেশি ভালো লাগে, কচমচ করে খেতেও ভালো লাগে।
আর এই দেখুন, এগুলো ফুলকপি পিঠে কি সুন্দর হয়েছে ফুলে ফুলে। আসলে সবগুলো একসাথে দেখানো এত পসিবল না। যাই হোক, আব্বু আবার ফুচকা আনলো বাচ্চাদের জন্য। তো এখন আবার ফুচকার সময়, ফুচকা খাওয়ার পালা। কি দেখে কি আপনাদের লোভ লাগছে? লোভ লাগলেও কিছু করার নেই, বানিয়ে খান। তো এখন ফুচকা টাইম, ফুচকা বানানোর পালা। বাচ্চারা সবাই একসাথে ফুচকা তৈরি করছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে, ফুচকাটা খেতে বেশ ভালো ছিল। আর এই তো সবগুলো ফুচকা এক এক করে তৈরি করা হচ্ছে। আর যারা রাতে ভাত খাবে না তাদের জন্য এই পিঠাও তৈরি করা হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া শেষে এখন আম খাওয়ার পালা। আর এই মিষ্টিগুলো খুবই সুস্বাদু ছিল, মালাই ভেতরে মালাই চপ এত ভালো লেগেছে। আমার মিষ্টি বেশিরভাগ পছন্দ, আমি মিষ্টি খেতে খুবই পছন্দ করি, কিন্তু সব রকমের না, এরকমের। যাই হোক, সকালের নাস্তা ছিল আবার এটা। পরের দিন সকালে ঝুরা মাংস আর পরোটা, ঝুরা মাংস আর পরোটা কে কে খেতে পছন্দ করেন জানাবেন। তার পরের দিন আমার দুই নানু আন্টি সবাই ঘুরতে এসেছে, মামারা। তো মনে হচ্ছিলো কি একদম জমজমাট বিয়ে বাড়ি, নানু বাড়িতে সবাই একসাথে হলে মনে হয় কি যে বিয়ে বাড়ি, একদম বিয়ে বাড়ির মতো জমজমাট হয়ে যায়। বাচ্চা কাচ্চা মানুষজন সবাই একদম ভরপুর হয়ে যায়। আর ওনারা দেখুন কত কিছু এনেছে, তাই ভাবলাম আমি একটু ভিডিওটা করে নেই, ভালো লাগবে দেখতে, আপনাদেরও ভালো লাগবে, শেয়ার করব। তো ওনারা অনেক রকমের মিষ্টি এনেছে, অনেক রকমের ফলও এনেছে, সব কিছুই একদম খাবারে ভরপুর। তো সেজো মামা সবাইকে আবার আইসক্রিম কিনে দিল ডেকে। তো সবাই এক এক করে দোকানে তো দৌড়, বাচ্চারা আইসক্রিম খাবে বলে। তো আমিও সাথে সাথে দৌড় দিলাম। তো আমি নিজে একটা নিয়েছি, আমার হাজব্যান্ডকেও একটা দিয়েছি। আর দেখুন কি সুন্দর ছোটো শালিকা দুলাভাইয়ের কাঁধে উঠে বসে আছে, ছোট হলে যা হয় আর কি। আর এই তো নানু বাসার পেয়ারা গাছ কি সুন্দর, এখানে অনেক পেয়ারা ধরেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর দেখুন কাঁঠাল গাছে, বাবা মানুষের কাঁঠাল গাছে এত কাঁঠাল কিভাবে ধরে। এই কাঁঠাল গাছগুলো দেখতে যা ভালো লাগে, একদম নিচ থেকে সিরিয়াল মতো হয়ে একদম কাঁঠালের মাথা পর্যন্ত চলে যায়। তার মধ্যে মেজো মামা আবার কাঁঠাল আনলো। নানু আবার সবাইকে আইসক্রিম খাওয়ার জন্য টাকা দিয়েছে, আবার সবাই দোকানে দৌড় আইসক্রিম খেতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট আরেকটা ব্লগ শেয়ার করবো, অবশ্যই দেখবেন। Subscribe please.